ইতারে কিছু পয়সা করে দিছিলাইনি না খালি ফুদ্দা খালি গফরটায় মাল করে না দিলে খাম হইতো না।
বাবু আমার পয়সা গুণ পাইলাম না বাবু, আজ চার পাঁচ বছর হয়ে যার গিয়া, আর আমি খুব অসুবিধা, তিন চার দিন আপনার আইছি আর পয়সা এগুলো দিলা না। আর এলকো আমার পরিবার খুব বেমার, আমি যাইতাম মেডিকেল টানে লইয়া, দয়া করিয়া বাবু আমার পয়সা টাইম দেন বাবু, আমার খুব অসুবিধা আছি।
খালি তোমরা খালি পয়সার মাত পয়সার মাত পয়সার মাত, এগুন দিমু না নি, এমনি একটা লাইন করে দিমু। এখন আমি একবার যাইতাম, আইয়া ডিস্টার্ব করতা হুদালা হলি।
দেখো চাই বা কত কষ্ট করে আমি কাম করছি, আর আজ চার বছর থেকে চার পাঁচ বছর থেকে ঘুরি আর পয়সা টাইম পাইলাম না। আর বড় মানুষ গতিকে বড় করে মারতামও পারি আর না, মারলে আরো মাইরও খাইতাম পারি। খাই রে হাই।
এ ভাই সাহেব ভালো আছো না?
ও ও থোড়াও ভাই যাইতাম আসলাম।
কোনবা যাইতা না কিতা? আচ্ছা, বাবুর লগর লেনদেন এখন শেষ হয়ে গেছে নি, সারা ফাইলিসলা না কিতা?
খানো খাইতাই বুঝছো নি, বেটারে রাস্তাঘাটে তাগদা দিলে হ্যাঁ বেটার ইজ্জত ধরিলাই, বেমাফে তুমি তাগদা দিলে মাইরও খাইবাই বুঝছো নি মা। হ্যাঁ এলকু চাও আমি বড় সমস্যা, আমার পরিবার খুব অসুখ হইয়া যাইতাম শিলচর, ওই দিন কইলাম কোনো রেসপন্স দিলা না বুঝছো। এখন আমি কিতা করি, আমার তোরা এখন যুক্তি দাও তুমি।
তুমি এক কাম করো, সব থেকে ভালো হইব বাবলু মিয়ার লাগাল ফাও, লাগাইয়া বিচার লাগাও তুমি।
তুমি খুব বালা যুক্তি দিছো বুঝছো না নি? আমিও চাই আর ও বিশাল লাগাই দিতাম, আর নাইলে পয়সা এগুলো উদ্ধার করতে পারতাম না বুঝছো।
ও বিচার লাগাও, সব লাইন হইব। বাবলু মিয়ার ধরো, সব ভালো হইব।
আমি যাই আর যাই আর তো বাবলু মিয়ার আমার বাড়িতে কি পাই আশা তো পাইতাম।
হয়।
ভাই নি বালা আছো? আমি আরো যাইতাম আসলাম তোমারও ভাই দিয়া,
কিতার লাগিয়া কিতা হইছে?
তোমার লগে খুব জরুরি আমার এক দরকার।
কিতা দরকার তো গফ করিলাও, আমার খুব সময় শর্ট, আমি আর কেন বিচারে গুজ যেতাম।
আমিও এক বিচারে লইয়া আইসলাম তোমারও না।
কিতা কইলাও তাড়াতাড়ি শর্ট করিয়া কইলাও।
ও যে লস্কর বাবু তা না আমি খাম করলাম আজ চার পাঁচ বছর হয়ে গেছে আর পয়সা কিন্তু টাইম দেই না বুঝছো না নি কথা। আর তো বেমারে তাকদা দিলে ও তা ইজ্জত ধরি লাইব, মারতাও পারেন বুঝছো না নি। লাইনে আমি পয়সা খুঁজিলাম দুই চার দিন, ও অন্য হেরও লাগাল হইলাম, তাই তার কোনো রেসপন্স দিলা না আমার পয়সার বুঝছো না নি। আমার পরিবারও খুব বেমার, লইয়া যাইতাম শিলচর, অত খাতর হইয়া তানে কইছি তেব পয়সা গুনার তাইন দেন না, ও আমার বিচার খান্তা করিয়া পয়সা গুনতা লইয়া যাও।
আমি এখন একবার যাইতাম তাড়াহুড়া, বুঝছো না? আর তুমি এক কাম করিও, ইয়া ও আব্দুল্লাহ মিয়ার লাগাল পাইয়া, বুঝছো না? আর লাগাল পাইয়া তাহলে ওখান কইও আর কি, আর বাদে আমরা যোগাযোগ করিয়া বাদে তোমার একটা তারিখ দিব। আর এরকম আমি আর যাই আর কি, আমার সময় মানেন না।
আচ্ছা হইব তে। আচ্ছা হ্যাঁ
আর যাও।
ভাই নি
ও কিতা খবর দাদা ভাই?
ভালো আছো?
ও বালা বালা।
আমি আরো বার হইছি তোমার বাড়ির যাইতাম, তুমি কোনোবা যাইতা কিনা কিতা?
কিতা খাম না কিতা?
আমি তো খুব জরুরি এক কাম লইয়া আইসাম তোমার।
বেশ সময় লাগবে নি, আমার তো টাইম হয়ে গেছে, আমি আরো তোরা বিচারও যাইতাম এর লাগিয়া।
আমারে বাবলু ভাইয়ে তোমার ন ফাটাইছো, মানে আমার বিচারে গো করিয়া দিতাই তুমি আর বাবলু ভাই বাবলু ভাইয়ে তোমরা দুজনে মিলিয়া। ও যে লস্কর বাবু ও তা ন কাম করলাম আমি চার পাঁচ বছর থেকে আমার পয়সাই কিন্তু না, তাই হইয়া লাভ নাই। আর ফতে ঘাটে তানে তাকদা দিলে তান ইজ্জত ধরিলাই, হ্যাঁ আমার আরো মারবা, ওটা লাগি আমাকে খুঁজতামও পারি আর না। আর আমার পরিবার খুব অসুখ, আমি যাইতাম শিলচর, আর তাই না আমারে কোনো পয়সার লাইন দিতে না। এখন ওগো আমার কথা বিচার করিয়া দেও তোমরা দুজনে।
এখন বাবলু মিয়া ডেটও দিছেন নি কিছু?
তাই কিচ্ছু কইছই না, কইছেন তোমার লাগাল পাইতাম, লাগাল ভাইয়া বিষয় এখন তোমার কইতাম।
আচ্ছা ঠিক আছে, তে কাম করেন, আমিও তো টাইম হয়ে গেছে, ঘুরিয়া বাড়ি যেতাম পারি না। আমি বাবলু মিয়ার লাগাল ভাইয়া আজকেও আমরা মেরমু যাই আর এক জায়গাতে বিচারে গুতার গেতে লাগাল ভাইয়া বুঝি আমি ডেটকু জানাইমু আর কি।
তে ওইব ও আপনারা দুজনে যোগাযোগ করিয়া আর যুক্তি পরামর্শ করিয়া ডেটকু আমারে আপনারা জানাইবা দুজনে।
ওইব ওইব আমি লাগাল ভাই লাগাল ভাইলে মোটামুটি ডেট জানাইমু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হইব।
হুম ঠিক আছে।
এ হে কিতা কটা হয়েছে, বালা আছো না নি?
ওই আসি,
বাবলু মিয়া লাগাল হয়েছিলাইন?
ওই বাবলু মিয়ার লাগাল পাইছি, তা নানো গেছলাম, তাই না আমারে ফাঁসিয়া দিলা, কইলা আবদুল্লাহ মিয়ার ন যাইতাম, বাদে আমি তা ন গেছি।
আচ্ছা,
গিয়া হলে তাই না আমারে কইছুন যে তারা দুজনে যোগাযোগ করিয়া তারা গপসপ করিয়া তারিখ ফালাইয়া আমারে তারা তারিখ জানাইবা, ও কথা কইছেন তারা।
ও আচ্ছা, তো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আওতে।
ওই তেও গিয়া। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তবে নেটওয়ার্কের বড় সমস্যা রে বা।
আব্দুল্লাহ
এ হে ভাই নি কিতা খবর? কোনবা যেতা?
না বাড়াইছি কই তোমারে পাইমু, ও যেন বুলনো ঘুরে তোমার ফাটাইছিলাম।
ও যে গতদিন বাড়ি থেকে খালি বার হয়েছি, অন্য টাইম লাগাল পাইছেন, ঠিক আছে।
হুম
কিতা করছো গো গো?
না তোমার ফাটাইছি। এখন বেটা এখন এমন এক মানুষের লগর বিচার আর কি।
হুম
হ্যাঁ গফিকান আমারও কইল, কোয়ার বাদে আমি চিন্তা করলাম যে তোরা সময় লইতে গিয়া তোমারও না ফাটাইছি। এই মানুষকু যদি ই মানুষের পয়সা দেরা হইতো, বেমানি না করডা হইতো, তে ই তিন চার বছরে তো পয়সাটা দিলেই না নিয়ে পয়সাটা হেগেও দের না, আর তারও আমরা লগে সম্পর্ক আছে বুঝছো না।
হ্যাঁ এখানে হান্ড্রেড পার্সেন্ট।
আর ই বেটা গরিব মানুষ হিয়ে ইয়াও বিচার দে, তুমি এখন বুঝো মাঠটা বিচার দের হিসাবে তুমি তার বিচারে যাইতে, বিচারে যাবাত গিয়ে দেখো ইগেও দিত না পয়সা, বুঝছো না, এগুলো পয়সা লওয়া যাইতো না, সেগুলো পয়সা খোঁজাও যাইতো না। মাঝখানেও আমরা আর বাইয়ালি নষ্ট করিয়া বাদই লাভ আছে।
আমরাও যে খালি মানুষের বিচার করতাম যেন ইলা কোনো ব্যাপার নাই, বিচার তো করতাই লগে তো পরিবারও বাঁচতো, এখানে মাত হাসা এই গরিব বেটা এগোর কাছ থেকে লইতে পারতাই নাই। আর ধনী মানুষ যে ইয়র বাবু যাব কইতরা যেন এই মানুহ এগুলোর কাছ থেকে পয়সা লইতে পারতা না, এগুলো তো পয়সার দা ফালা মানুষ। আর আন্দাজের তুমি বিচার করতে যেন বিচার করাত গিয়ালে এগুলো তো পয়সা আলা মানুষ, তার পক্ষে যদি মাতো না তে দিব আর কোন খাঞ্চিত খানো হারাইয়া বুঝছো আর বেইজ্জত করাইব।
হুম
গতিকে এটা বিচারও আন্দাজের গিয়া লাভ নাই, আর হোক পয়সাও পাইতাই নাই, আর বিচারি করাত লাগি আর ইজ্জত নষ্ট হইব বাদে।
হয় হয় নিজের বাদ দাও তিয়ার যে করে আমি যাই গিয়েও ভাই না।
কিন্তু বসলাম আচ্ছা ওবা চাও কি পর্যন্ত মশা এখানে বাখর উঠাই লিখতে রে ভাই, মানুষের তো নাইতে লাগাল হইতাম করে বসলাম।
আচ্ছা তো তুমি বউ।
হুম হুম ঠিক আছে।
আমার বিচারি দুজনে তো আর ইয়ের আর কোনো পাত্তাও দিচ্ছে না আমার, দৌড়া দেখি আর দিন না তারা। এটা হইলো দেখি একটু ফোন করিয়া।
বুলন্দা বুলন্দা। হ্যাঁ দাদা,
আচ্ছা শুনো, এরে আব্দুল ভাই, দয়া করি আমার ওটা একটা লাইন করে দেও রে বা, বুঝছো না আমি বড় বিপদী বা, দুজনে দেখো বা তোরা আমার একটা ব্যবস্থা তোমরা দুজনে করো, এছাড়া তো আমার আর কোনো উপায় নেই।
আচ্ছা ঠিক আছে হইব, আমি হেন লাগাল ভাই ওই যেন বাবলু মিয়ার লাগাল ভাইলে আচ্ছা এর বাদে যদি কিছু জানানি লাগে আমি জানাইব। নম্বর হবো তোমার তো?
ওই ওই নম্বর আমার নম্বর।
ঠিক আছে হইব, আমি নাম্বার সেভ করে রাখবো আর পরে যোগাযোগ করবো। আমি তোরা আবার যাইতাম পারছি, রাখি না নি? হ্যাঁ হ্যাঁ মাত পঞ্চ তো বুলন্দায় মাতে আর।
খুদ্া শুনো, এটা সি ফোন করক না, ফোনকো ব্লেক লিস্ট হারাই দিও। আর ইগু এটা মাতো মাতিয়া এ হিগো মানুহ বালা নাই এগু, বুঝছো না? এগো দিত না পয়সা, এটা মাতো মাতিয়া খুদ্া আমরা বাদ হইয়া লাভ নাই। আর তারে ওইখান হইতা হেও মনে মনে জিও করবো, দুঃখ ভাবিব, এটা বুদ্ধি আর খাম নাই, সে তার দেশা অন্য দেশা করলে তার লইব।
হয় হয় হয়, এটা মাত ছাড়াও বলা ছাড়াও বলা।
এটা মাত আর অন্য ছাড়াও বলা, বুঝছো না?
না যাই গিয়ে এখন বারে জানা চলো, এটা মাতো মাতিয়ে লাভ নাই।
জানে আর তার অবস্থা জানে। আচ্ছা।
এ বাপন ভাই নি, তোরা শুনি যাও।
এ হে বলা আছো না?
ও শুনি যাও, ও যে তুমি যে পাঠাইছিলা ও তো গেলাম, তারা দুজনেরও গেলাম, ও আমার বাবলু বাইরনো আর আমার আব্দুল বাইরনো, দুজনে তো তারিখ লই আর এখন তারিখ তারা কিছু জানাইলে না, এলকু ফোন করলেও ধরা দিন না আমারে তো, বুঝছে না নি?
ও
বাড়িতে গিয়েও খুঁজাইছি ধরা দিন না।
ওহ,
এটা ব্যাপার আমি তো বুঝতাম পারছি না, তারা যে খালি এখন বুঝাই আমার হাত্তা দিন না হাত্তা দিন না।
ইতারে কিছু পয়সা করে দিছিলাই না খালি ফুদ্দা খালি গফরটায় মাল করে না দিলে খাম হইতো না, কিছু মাল করে দেবা লাগে।
আমি তো ঠেকা দিছি না, তারা ঠেকা দেওয়া লাগে না কিতা?
ইটা হইলা কি পয়সার বিচারি, পয়সা ছাড়া খাম হইতো না। তুমি পয়সা আগে ব্যবস্থা করো, বুঝছো নি? তে আর আমি যাই এখন।
আচ্ছা আচ্ছা, এই দো বিচারের দেশে তো আর কোনো বিচার পাইলাম না, আরো গেলাম তিন চার বিচারের দেশ, সেও আর আমার বিচার কাজ তো এখন দিন। একে তো আমার পয়সা নাই, একে তো বিচারি হলে পয়সা দেওয়াও লাগে না, আজকাল পয়সা ছাড়া কোনো বিচারও নাই। আর হইছে গিয়া এই বেটা যে বড় লাট বড় বাবু ডরাইয়াও মানুষে এই বিচার আর যাইতে চায় না। আমি এখন আর কিতা করমু, আমিও উপরওয়ালা উপরওয়ালার কাছে বিয়া থই দিছি, উপরওয়ালায় আমার বিচার খান কর্তা, আমি যেটা বুঝবার বুঝি লাইছি। গরিবর কোনো বিচার নাই, গরিবর আর কোনো বিচার নাই, কোনো বিচার নাই।